Christian গায়ে হলুদ এবং বিয়ের অনুষ্ঠান কিভাবে হয় এটা জানার জন্য আপনারা অনেকেই আমাকে ইনবক্স এবং কমেন্ট করেছেন।
যদিও
আমি আমার বিয়ে এবং গায়ে হলুদের ভিডিও আগে একবার আপলোড করেছিলাম, কিন্তু যারা দেখেননি আজকের ভিডিওটি তাদের জন্য। দিনটি ছিল 21শে জানুয়ারি 2022। খ্রিস্টিয়ানদের বিয়েতে মেয়ের শ্বশুরবাড়ি যদি দূরে হয়ে থাকে তাহলে হলুদের দিন সকালে শ্বশুরবাড়ি থেকে কিছু লোকজন এসে আশীর্বাদ করে মেয়েকে বিয়ের আগের দিনই তুলে নিয়ে যায়। আমার বিয়ে যেহেতু ঢাকা হয়েছিল, আমার ক্ষেত্রেও সেম হয়েছিল। খুব সকাল সকালই আমার শ্বশুরবাড়ির লোকজন বাজনা দিয়ে আমাকে তুলে নিতে চলে আসে এবং সাথে নিয়ে আসে পান, সুপারি এবং মিষ্টি। এর পরপরই শুরু হয়ে যায় দধিমঙ্গল আশীর্বাদ অনুষ্ঠান। আমি যেহেতু সকাল থেকেই রোজা ছিলাম, তাই ঠিক দুপুর 12টায় আমার রোজা ভাঙা হয়েছিল দই, কলা, মিষ্টি, মুড়ি এগুলো দিয়ে। এবং পরিবারের গুরুজন থেকে শুরু করে সবাই আমাকে একের পর এক দই, চিরা, মিষ্টি খাওয়াচ্ছিল এবং আশীর্বাদ করে যাচ্ছিল। বিয়ের আগে একজন মেয়ের বাপের বাড়িতে পরিবারের সবার সাথে এটাই হয় শেষ খাওয়া। বিদায়ের পূর্বে আরেকটি নিয়ম হলো কনেকে তার মার কোলে বসে এক গ্লাস দুধ খাওয়ানো হয় এবং এই সময় মা এবং মেয়ের ভিতরটা কষ্টে একদম ভেঙে চুরমার হয়ে যায়। এরপর আমাকে কোলে করে বের করা হচ্ছিল। এটাই হলো বিয়ের আগে একজন মেয়ের শেষবারের মতো ঘর থেকে বের করা এবং এই কাজটা দুলাভাইরা করে থাকে। এর পরপরই প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয়ে যায় গায়ে হলুদ অনুষ্ঠান এবং গায়ে হলুদের পূর্বে আমার বড় ভাই এবং বড় বোন আমার হাতে রাখি পরাচ্ছিল। তার পরপরই শুরু হয়ে যায় গায়ে হলুদ অনুষ্ঠান। মা বাবা, ভাই বোন, গুরুজন এবং আত্মীয় স্বজন সহ সবাই আমাকে গায়ে হলুদ দিচ্ছিল। যেহেতু আমার গায়ে হলুদের মেন প্রোগ্রাম হবে ঢাকায় সন্ধ্যাতে, তাই গ্রামে খুব অল্প মানুষ নিয়ে ছোট পরিসরে আমার গায়ে হলুদ অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়েছিল। এরপর সবার গায়ে হলুদ দেওয়া শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয়ে যায় বিদায় অনুষ্ঠান। আসলে এই সময়টা একটা মেয়ের জন্য কতটা কষ্টের একটা মুহূর্ত, যারা শুধুমাত্র এই সময়টা পার করেছে তারাই খুব ভালো জানে। পরিবারের প্রিয় আপন মুখগুলোকে ছেড়ে কত কিছু বিসর্জন দিয়ে একজন মেয়েকে চলে যেতে হয় এক নতুন জগৎ, এক নতুন পরিবারে। বিদায় বেলায় সবথেকে শেষ নিয়ম যেটা হলো, পাটিতে কিছু খুচরো পয়সা ছিটিয়ে দেওয়া হয় এবং হাতের মুঠোয় করে এক মুঠে যতগুলো পয়সা ওঠে সেই কয়েকটা পয়সা নিয়ে বাপের বাড়ি ছেড়ে একটা মেয়েকে চলে আসতে হয়। এটা কেমন নিয়ম, তাই না? যেখানে জন্ম সেই জায়গা ছেড়ে একবারে একটা মেয়েকে নতুন এক জগতে চলে আসতে হয়। এরপর ঢাকায় এসে শুরু হয় সন্ধ্যায় বরণ অনুষ্ঠান এবং সবুজ শাড়ি যারা তারা হচ্ছে বরপক্ষ। তারা প্রথমেই কনে পক্ষ সবাইকে বরণ করে নেয় এবং এর পরপরই অরেঞ্জ শাড়ি এবং পাঞ্জাবি পরা যারা তারা হচ্ছে কনে পক্ষ।
এরপর তারা আবার দাঁড়িয়ে সব ফুল ছিটিয়ে মিষ্টিমুখ করার মাধ্যমে নীল শাড়ি পরা, নীল পাঞ্জাবি বা সবুজ যেগুলো পরা আছে, এসব আত্মীয় স্বজন হচ্ছে বরপক্ষ, তাদেরকে সুন্দর করে বরণ করে নেয়। এরপর বরপক্ষ তাদের পাত্রকে মাঝখানে নিয়ে নেচে নেচে হেসে হেসে হলে প্রবেশ করে এবং অপরদিকে কনে পক্ষ মাঝখানে কনেকে রেখে নেচে নেচে হেসে হেসে হলে প্রবেশ করে। দেখতেই তো পেলেন সবাই কতটা আনন্দ করেছে। এরপর শুরু হয়ে যায় আমাদের গায়ে হলুদ অনুষ্ঠান এবং আমরা দুইজনকে স্টেজে বসে পড়ি এবং আমাদের দুইজনের মা, মানে বর এবং কনের মা, দুই দিক দিয়ে এসে হাতে মোমবাতি নিয়ে প্রদীপ জ্বালিয়ে শুরু করে আমাদের গায়ে হলুদের মঙ্গল অনুষ্ঠান। এরপর চলে রাখি বন্ধন অনুষ্ঠান। আমার বড় ভাই এবং বরের ছোট বোন আমাদের রাখি পরিয়ে দেয়। তারপর একের পর এক গুরুজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আমাদেরকেও গায়ে হলুদ দেওয়া শুরু করে এবং আশীর্বাদ করা শুরু করে। আমাদের বিয়েতে অন্য ধর্মের মানুষও অ্যাটেন্ড করতে পারে। আমার অনেক মুসলিম এবং হিন্দু ফ্রেন্ড এসেছিল এবং আমার হাজব্যান্ডের অনেক মুসলমান এবং হিন্দু কলিগ এসেছিল। এবং আমাদের গায়ে হলুদের রাতে খাবারের মেনুতে ছিল বিফ তেহারি, মুরগির রোস্ট এবং বোরহানি। গায়ে হলুদ শেষে ফ্রেন্ডস এবং আত্মীয় স্বজন সবাই মিলে অনেক নাচানাচি করা হয় এবং অনেক আনন্দ করা হয়। এভাবেই আমাদের খ্রিস্টিয়ানদের গায়ে হলুদ অনুষ্ঠান সম্পন্ন হয়।